অনলি সিক্সটিন সেকেন্ডসের একটা ভিডিও, ষোলো সেকেন্ডের একটা ভিডিও, আমাদের ভিউজ আসছে বিরানব্বই হাজার তিনশো, এক লাখ এখনও পূর্ণ হয় নাই। Okay, so this short has gotten বিরানব্বই হাজার দুইশো একাশি views since it was published. So এখন পর্যন্ত এটা এই অবস্থায় আছে। সাবস্ক্রাইবার পেয়েছি আমরা ওয়ান সিক্স সেভেন, বিরানব্বই হাজার views, subscriber one six seven. এখন কত আমরা টাকা এখান থেকে আয় করেছি? এখান থেকে আমরা আয় করেছি মাত্র ফোরটি ফাইভ সেন্টস। এটা হচ্ছে ইউটিউবের শর্টসের ইনকাম। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের আশার আলো হচ্ছে এই যে ভিডিওটা আমরা পাবলিশ করেছিলাম, এটা স্লোলি অ্যান্ড শিওরলি কিন্তু গ্রাফটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা এক লাখে পূর্ণ হতে যাচ্ছে। এবং এখান থেকে আমরা যেটা দেখেছি যে শুরুর দিকে আমাদের ভিউজের সংখ্যা অনেক কম ছিল, এখানে সাবস্ক্রাইবার কম ছিল, কিন্তু গ্র্যাজুয়ালি কিন্তু আমাদের এটা বাড়তে শুরু করেছে। এটাই হচ্ছে আশার আলো। তো এখান থেকে যেটা আমরা পেয়েছি এটা হচ্ছে সাবস্ক্রাইবার, যারা কিনা আমাদের পরবর্তীতে লং ভিডিও দেখবে। এবং এই ধরনের অ্যামাউন্টটা আমরা হিসাব করি না, কারণটা হচ্ছে এটা লং ভিডিও দেখলে তখন হিসাবটা অন্যরকম হয়ে যায় আর কি। তো সাবস্ক্রাইবার বিষয়টা মেন। এখানে ভিউজটা, এই ভিউজটা যদি লং ভিডিওতে চলে আসে অসাধারণ। তো এখন আমরা দেখব যে এটার লাইভ, মানে আপডেটিং লাইভ দেখতে পাচ্ছেন সাতশো নব্বই, এটা আটচল্লিশ ঘন্টায়। এখন এটা হচ্ছে আটচল্লিশ ঘন্টায় হচ্ছে আমাদের সাতশো নব্বই। এখন এটাকে যদি আমি সিক্সটি আওয়ার্সে করি, চলেন লাস্ট সিক্সটি মিনিটসে এক ঘন্টায় চব্বিশ, তার মানে আপনি বলতে পারেন যে এটা মানে মিনিটে মিনিটে এটা আপনার ভিডিও ভিউজ হচ্ছে, বিষয়টা এমন। ইউটিউব সার্চে দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ একটা ভিডিও যদি আপনার ইউটিউব সার্চে চলে আসে নাইনটি এইট পয়েন্ট, তার মানে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন যে ইউটিউব সার্চ থেকে আসতেছে। তার মানে এখানে আমরা এসইও করেছি এবং এমন কিওয়ার্ড দিয়েছি যেটা মানুষ সার্চ করে। এবং এই ধরনের ভিডিও আপনি আপনার ভিউজ, সাবস্ক্রাইবার পেতে পারেন, আবার প্রোডাক্টের রিলেটেড আপনি ভিডিও বানাতে পারেন এবং সেটা হতে পারে আপনার ইনকামের জন্য অন্যতম সোর্স। এখন এ ধরনের ভিডিও, ভিউজ, সাবস্ক্রাইবার, তারপরে আপনার সার্চে আনা, মানে কিওয়ার্ড দিয়ে, এবং বারো মাসই মানুষ সেটা দেখবে, এটা যদি আপনি শিখতে চান তাহলে আপনি অবশ্যই অবশ্যই জয়েন করতে পারেন আমাদের ইউটিউব মাস্টার ক্লাসে। জিরো টু আর্নিং, একদম জিমেল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন শুরু থেকে একদম সম্পূর্ণ এই কোর্সে দেখানো হবে, শেখানো হবে আপনাকে। তো এটাই হচ্ছে আপনার জন্য বেস্ট সময় নিজেকে আপডেট করার।